এত মজার শুটকি ভর্তা আমি আমার লাইফে খাই নাই। খাই নাই বলতে এত মজা খাই নাই, মজারটা খেয়েছি কিন্তু তাও আবার নিজের হাতে এবং প্রথমবার মতো আমি শুটকি ভর্তা বানাইছি। ঘরে কিছু টুকটাক কাজ সেরে নিলাম, তারপরে মনে হলো ট্রেন্ডে চলতেছে, সবাই সাজুগুজু করে তারপরে হচ্ছে ভর্তা বাটাবাটি করে।
সাজুগুজু
সাজুগুজু করার কারণেই মনে হয় ভর্তার টেস্ট এত বেশি মজা হচ্ছে। তো যারাই হচ্ছে এই রেসিপিটা ফলো করবা তারা অবশ্যই সাজুগুজু করে তারপরে হচ্ছে ভর্তা বানাইতে যাবা, তাহলে নিশ্চিত ভর্তার টেস্ট ডাবল হয়ে যাবে।
তাহলে
আর যাকে খাওয়াবা এবং তুমি নিজে যখন খাবা তখন অবশ্যই এভাবে সাজুগুজু করে খাইতে যাবা বা খাওয়াইতে যাবা, কিন্তু মানতেই হবে, না হয় কিন্তু মজা লাগবে না।
এটা
যাই হোক, অনেক ফান করলাম। এবার চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমে কড়াইতে আমি হচ্ছে সরিষার তেল দিলাম, খুব বেশি না। তারপরে হচ্ছে আমি আমার শুটকিটা ভালো করে ধুয়ে, এটাকে কি শুটকি বলে, বাসক শুটকি বা এরকমের টাইপের আর কি, নামটা ভুলে গেছি, বাসমতি বললেও চলবে, দোকানে বাসমতি বললেও হবে।
বাসমতি
ভালো করে ধুয়ে তারপর হচ্ছে বেশি করে রসুন দিয়ে আমি অল্প আছে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, যাতে করে রসুনটা একটু হালকা সিদ্ধ, হালকা না মোটামুটি ভালো সিদ্ধ হয়ে যায়। আর শুটকিটা খেয়াল রাখতে হবে যেন বেশি না পুড়ে যায়।
আর
এর মধ্যে মাটির হাঁড়ির একটা রেসিপি তারা বলেছে, মাটির হাঁড়িটা যাতে লং লাস্টিং করে সেটার জন্য না ওয়াশ করেই সামান্য মুছে এরকম তেল দিয়ে তারপরে হচ্ছে ওয়াশ করতে বলেছে।
এর
এটাতে নাকি খুব লং লাস্টিং হয়, মানে যেখান থেকে কিনেছি সেখান থেকে ওরা বললো। তো আমার এরকমের আমার শুটকি ভাজা হয়ে গেছে। আগে আমি শুটকিটা ভালো করে বেটে নিব, শুটকি এবং রসুন সামান্য লবণ দিয়ে, রসুন আর হচ্ছে শুটকি সামান্য একটু লবণ দিয়ে আমি এটা বেটে নিব। আমি হচ্ছে একই শুটকি দিয়ে দুই রকমের ভর্তা বানাবো, একটা হচ্ছে লাল মরিচ দিয়ে আর এটা হচ্ছে কাঁচা মরিচ।
একটা
লাল মরিচটা আমি কোনো রকমের তেলে নেই নেই, আমি শুধু সামান্য একটু ভিজিয়ে রেখেছি যাতে করে একটু নরম হয়, বাটতে সুবিধা হয়।
দিয়ে
তো রসুন আর হচ্ছে যে শুটকিটা আছে সম্পূর্ণ বেটে আমি অর্ধেকটা পরিমাণে উঠায় রাখছি কাঁচামরিচের জন্য, আর বাকিটা হচ্ছে এই যে কি বলে শুকনা মরিচ দিয়ে ভালো করে বেটে তারপরে পেঁয়াজটা আমি একটু ছেঁচে নিব, বেশি মানে ইয়ে করে বাটবো না, এইভাবে করে ছেঁচে নিব। পেঁয়াজটা আসলে যার যার পরিমাণ মতো নিতে হবে, আমি একটু বেশি নিয়েছি, আমার কাছে বেশিটাই ভালো লাগে। সবগুলো পেঁয়াজ এরকমের সুন্দরভাবে ছেঁচে তারপরে একসাথে সব কিছু মাখিয়ে নিতে হবে। বেশি লবণ দেওয়া যাবে না, কারণ শুটকির ভিতরে এমনিতেই বেশি লবণ থাকে। আমি কিন্তু সামান্য লবণই আমার হয়ে গেছে। এই মুহূর্তে চাইলে কেউ ধনিয়া পাতাও দিতে পারে, আমার আসলে ধনিয়া পাতা দিতে মনে নাই।
এই
তারপরে পাটা কেচে, মানে এটাকে কি বলে, ছেঁকে, যাই হোক পাটা কাচিয়ে ভাত খেতে অবশ্যই তোমরা ভুলবা না। আর যে আশেপাশে যারা থাকবে তাদেরকে দুই এক লোকমা দিবা, দেখবা তোমার ফিদা হয়ে যাবে। এরপরে বাকি শুটকিটুকু দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। কাঁচামরিচটা আসলে আমি একদম কাঁচা রেখেছি, র রেখেছি, কিন্তু তোমরা চাইলে একটু ভেজে নিতে পারো। আমার রটা একটু কম ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে শুকনা মরিচেরটা বেশি মজা হয়েছে, কিন্তু কাঁচা মরিচটাও ভালো লেগেছে। তো আমার কাছে মনে হয়েছে একটু ভেজে নিলে মনে হয় একটু ভালো লাগতো। এই ছিল হচ্ছে শুটকি ভর্তার রেসিপি এবং এত মজা হয়েছে। বেশি একটু কষ্ট হয়েছে কারণ কন্টেন্ট বানানোর জন্য আমার একটু শাড়ি টাড়ি সাজুগুজু করতে হয়েছে, এটা একটু ঝামেলা হয়েছে। নাকে চোখে পানি ঝরে গেছে, তারপরও খাওয়া বাদ যায় না। এটা আসলে এতই লোভনীয় যে আসলে খাওয়া বাদ দেওয়া যাবে না। আজকে তোমাদের সাথে অনেক গল্প হয়েছে, এরকমের গল্প তোমাদের সাথে চলতেই থাকবে, হতেই থাকবে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবে।